আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে বক্তব্যে এই কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলেন, এটা উদ্বেগজনক। আমি কোনো রকমের পরিহাস বা রসিকতা ছাড়াই কথা বলছি। অবশ্যই সংঘাতের অনেক সম্ভাবনা রয়েছে এবং তা বাড়ছে। এসব ঘটনা আমাদের চোখের সামনেই ঘটছে এবং সরাসরি সেগুলোর প্রভাব আমাদের উপরই পড়ছে।
ইরান বারবার হুমকি দিয়ে আসছিল, যদি তাদের স্বার্থে আঘাত আসে তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। তবে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সরাসরি হামলার কারণে এবার হরমুজ প্রণালী বন্ধ করার অনুমতি দিয়েছে ইরান। আর তাতেই যেন মাথায় আকাশ ভেঙে পড়ল ট্রাম্পের। তাই ইরানের রাগ ভাঙিয়ে হরমুজ প্রণালী খুলতে এবার রীতিমতো চীনের কাছে হাত জোড় করছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতিতে ট্রাম্পের সঙ্গে আলাপ করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইরানকে বোঝাতে চীনের প্রতি এক নাটকীয় কূটনৈতিক পদক্ষেপের আহ্বান জানিয়েছেন।
একটা সরু জলপথ, মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া, কিন্তু এর উপরেই দাঁড়িয়ে আছে পুরো বিশ্ব অর্থনীতি। ইরান বলছে এই পথ তারা বন্ধ করে দেবে। যদি সত্যি তাই হয়, বিশ্ব কি প্রস্তুত ভয়াবহ এক তেল সংকটের জন্য? ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর অপারেশন মিডনাইট হ্যামার অভিযানের পর ইরানের পার্লামেন্টে একটি প্রস্তাব পাশ হয়েছে। এই প্রস্তাবে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেয়া হয়েছে।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন, উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের ইরানে হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। একটি সার্বভৌম রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার স্বার্থকে চরমভাবে পদদলিত করা হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সংঘাতপূর্ণ কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বসম্মত নিন্দা ও প্রত্যাখ্যানের জোরালো আওয়াজ তোলার আহ্বান জানিয়েছে কিম জং উন সরকার। উত্তর কোরিয়ার এই কড়া প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতকে ঘিরে আন্তর্জাতিক ভূ রাজনৈতিক মেরুকরণকে আরও স্পষ্ট করে দিচ্ছে।
ইরানি মিসাইলের তাণ্ডবে কাঁপছে পুরো ইসরায়েল। আতঙ্কে দেশ ছেড়ে পালাচ্ছে নাগরিকরা। সাতাত্তর বছর আগে গড়ে ওঠা স্বপ্নের এই রাষ্ট্রটি আজ ইতিহাসের শেষ প্রান্তে দাঁড়িয়ে। ইহুদি ধর্মীয় বিশ্বাসে আছে ইসরায়েলের মতো একটি ইহুদি রাষ্ট্র আশি বছরের বেশি স্থায়ী হয় না। সেই ভবিষ্যৎবাণী যেন আজ বাস্তব হয়ে উঠেছে। প্রায় আট দশক আগে যেভাবে সমুদ্র পথে এসেছিল, আজ ঠিক সেই পথেই পালাচ্ছে ইসরায়েলিরা। তেল আবিব, হাইফা, আশদোদ সহ বড় বড় শহরগুলো ইরানি মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত। সাইরেন বাজছে, আতঙ্কে মানুষ ছুটছে বাংকারে, আর যারাই পারছে পাড়ি দিচ্ছে ইউরোপের দিকে।
לאיום האיראני והכרעת החמאס.
Well, I think it's very hard to make that request right now. If somebody's winning.
ইরানের পারমাণবিক কেন্দ্রে মার্কিন হামলার পরই সুর নরম করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার তিনি সুবোধ বালকের মতো আচরণ করছেন। এবার তিনি কথা বলছেন শান্তির পক্ষে। ইরানের পারমাণবিক কর্মসূচি ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ঘিরে চলমান উত্তেজনা এবার নতুন মাত্রা নিয়েছে। নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে তাদের সামরিক অভিযান এখন শেষ পর্যায়ে রয়েছে।
এর মধ্যে ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন কেন হবে না এমন প্রশ্ন যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে ট্রাম্প বলেন, যদি বর্তমান সরকার ইরানকে মহান করতে না পারে তাহলে সরকার পরিবর্তন কেন হবে না? যদিও এর আগে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছিলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন বাহিনীর হামলার লক্ষ্য ছিল শুধুমাত্র পরমাণু হুমকি ঠেকানো, সরকার পরিবর্তন নয়।
এই হামলার উদ্দেশ্য ইরানের সরকার পরিবর্তন ছিল না। এই উদ্দেশ্য এখনো নেই। ইরানের পরমাণু স্বার্থে এই হামলার নির্দেশ দিয়েছিলেন প্রেসিডেন্ট।
এদিকে ট্রাম্পের এই পোস্টের পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এক বিবৃতিতে শত্রুকে অবশ্যই শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ার করেছেন।
নেতানিয়াহুর দাবি অনুযায়ী ইরান প্রতি মাসে তিনশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির পরিকল্পনা করছিল। আর গত দশ দিনের অভিযানে ইরানের অর্ধেকের বেশি ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করা সম্ভব হয়েছে।
কংগ্রেসের অনুমোদন ছাড়াই মধ্যপ্রাচ্যের আরেকটি যুদ্ধে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে, যা তীব্র ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়েছে মার্কিনীদের মাঝে। যুক্তরাষ্ট্রের বড় বড় শহরগুলোয় রাজপথে চলছে প্রতিবাদ সমাবেশ। যুদ্ধবিরোধী প্ল্যাকার্ড ব্যানার হাতে হোয়াইট হাউসের সামনে জড়ো হয়েছে বিপুল সংখ্যক বিক্ষোভকারী। ট্রাম্পের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ তোলেন ক্ষুব্ধ মার্কিনীরা।
We are outraged with the
অসাংবিধানিক কাজ করছেন তিনি। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর ভয় পাচ্ছি। আমরা কোনো পারমাণবিক যুদ্ধ চাই না।
It's unconstitutional. He never went to.
ইরানের বিরুদ্ধে হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের অন্যান্য শহরেও। ট্রাম্পকে যুদ্ধাপরাধী আখ্যা দিয়ে স্লোগানে মুখরিত হয় নিউ ইয়র্ক শহরের প্রধান প্রধান সড়ক। রক্তপাত বন্ধের আহ্বান জানান বিক্ষোভকারীরা।
We recognize this as another.
নতুন যুদ্ধে জড়ানোকে অপচয় মনে করি। হাজার হাজার মানুষের মৃত্যু হতে পারে। ইরানের উন্নয়নমূলক কাজে ব্যবহৃত নিউক্লিয়ার কর্মসূচিকেই অযথাই হুমকি মনে করা হচ্ছে।
একটি স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, হামলার আগের দিন ইরানের ফোরদো স্থাপনার কাছে সন্দেহজনকভাবে কিছু ট্রাক অবস্থান করছিল। অনেকেই ধারণা করছেন যুক্তরাষ্ট্র হয়তো সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই হামলা চালিয়েছে। তবে তেহরান দাবি করেছে কোনো তেজস্ক্রিয়তা ছড়ায়নি এবং পারমাণবিক স্থাপনাগুলো কার্যত অক্ষত আছে। মেদভেদেভ তার পোস্টে বলেন, এই হামলা ইরানের রাজনৈতিক ব্যবস্থাকে দুর্বল করেনি, বরং আগের চেয়েও শক্তিশালী করেছে। এমনকি যারা আগে সরকারের সমালোচক ছিল, তারাও এখন নেতৃত্বের পাশে দাঁড়িয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, ইরান কি সত্যিই পারমাণবিক বোমা তৈরি করবে, অথবা আর কোনো দেশ কি সত্যি ইরানকে পরমাণু অস্ত্র দেবে?
ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যে সামরিক পদক্ষেপ ট্রাম্প নিয়েছেন তা শুধু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকেই নয়, গোটা মধ্যপ্রাচ্যকেই আবারও ঠেলে দিচ্ছে এক অস্থির, রক্তাক্ত ভবিষ্যতের দিকে। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত কূটনীতিকে ব্যর্থ করে যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। জনমতও এর বিপক্ষে। মাত্র ষোলো শতাংশ আমেরিকান এই সিদ্ধান্তকে সমর্থন করছেন।
ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালিয়ে আয়াতুল্লাহ খামেনির হৃদয়ে হাত দিয়েছে আমেরিকা। দখলদার মার্কিনীদের এই আঘাত সহজেই মেনে নেবে না ইরান। পাল্টা জবাব দিতে প্রস্তুত হচ্ছে ইরানি বাহিনী। তেহরান জানিয়ে দিয়েছে, তারা মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করবে।
তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার মন্তব্যকে গুরুত্ব দিয়েই দেখা হয়। মেদভেদেভ বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একদিন বিদায় নেবে, কিন্তু ইরান থাকবে, তার ভূখণ্ড থাকবে, তার জনগণ থাকবে, তার সংস্কৃতি থাকবে। ইরান ইতিহাসে ছিল, আছে এবং থাকবে। তিনি আরো বলেন, ইসরায়েলের গোপন পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। তেল আবিব কিভাবে দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র গোপনে উৎপাদন করে যাচ্ছে, অথচ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সেসব কার্যক্রমে তেমন হস্তক্ষেপ করছে না এবং এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয়। তিনি তীব্রভাবে প্রশ্ন তোলেন, কেন ইসরায়েলের জন্য পারমাণবিক কর্মসূচি গ্রহণযোগ্য আর ইরানের জন্য নয়? একই মানদণ্ডে বিচার হওয়া উচিত।
মধ্যপ্রাচ্যে অন্তত উনিশটি অঞ্চলে সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকার। এসব ঘাঁটি ইরান থেকে খুব বেশি দূরে নয়। সাধারণ স্বল্প থেকে মধ্যপাল্লার ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেই ইরান এসব আমেরিকান ঘাঁটিতে খুব সহজেই আঘাত হানতে সক্ষম। দুই হাজার বিশ সালে জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে ইরাকে দুই মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছিল ইরান।
কয়েক সপ্তাহ ধরে আগুন জ্বলছে মধ্যপ্রাচ্যের আকাশে। যুদ্ধ বিমানের গর্জন, ড্রোন হামলার ধ্বংসস্তূপ আর পারমাণবিক উদ্বেগে ভরপুর এক সময়ের কথা, যেখানে ইরান আর ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে। এমন এক মুহূর্তে আন্তর্জাতিক মঞ্চে দৃঢ় কণ্ঠে আবির্ভূত হলেন একজন নেতা, ভ্লাদিমির পুতিন, যিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, রাশিয়া ইরানের পাশে থাকবে তার শান্তিপূর্ণ পারমাণবিক অধিকারের সুরক্ষায়।
সেই ইরান এখনো কোনো পরমাণু অস্ত্র তৈরি করেছে এমন কোনো আন্তর্জাতিক স্বীকৃত তথ্য নেই। প্রশ্ন জাগে, তাহলে কেন এই হামলা? বিশ্লেষকরা বলছেন, এই হামলা আসলে সামরিক নয়, আদতে রাজনৈতিক। মার্কিন নির্বাচনের আগে ট্রাম্প আবারও উত্তপ্ত মধ্যপ্রাচ্য দেখিয়ে নিজের অবস্থান মজবুত করতে চান। কিন্তু তার এই পদক্ষেপকে অনেকে দেখছেন জাতিগত ইসলাম বিদ্বেষের ছায়া হিসেবে, যেখানে একটি মুসলিম রাষ্ট্র আইনের মধ্যে থেকেও আক্রান্ত হয় এবং আরেকটি রাষ্ট্র পারমাণবিক অস্ত্র মজুত করেও দায় মুক্তি পায়। আর সেখানে বৈশ্বিক ন্যায় বিচার কোথায়?
ইরানিয়ান গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে সেখানকার মিডিয়া বলছে, খামেনি ইলেকট্রনিক যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। সামরিক ও রাজনৈতিক নেতাদের সঙ্গে তার যোগাযোগ এখন মুখে মুখে, একমাত্র বিশ্বস্ত দূতের মাধ্যমে। সেই দূতের নাম কেউ জানে না। তাকে ঘিরে তৈরি হয়েছে কিংবদন্তি, একজন নিঃশব্দ যোদ্ধা। তার পায়ে নেই শব্দ, মুখে নেই উচ্চারণ, তবু তিনি একা হাতে বয়ে বেড়াচ্ছেন একটি বিপ্লবের চাবিকাঠি। কারণ পরিষ্কার, খামেনি জানেন ইসরায়েল শুধু বোমা ছুড়ছে না, ঘুণ ধরিয়ে দিচ্ছে ভেতর থেকেই। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে, রেভলিউশনারি গার্ডে, এমনকি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানেও ঢুকে পড়েছে মোসাদের এজেন্টরা। কিছু অদ্ভুত ব্যর্থতা, একাধিক গোপন সভার ছবি অনলাইনে ফাঁস হওয়া, এমনকি সামরিক কোডে বারবার ভুল, সবই ইঙ্গিত করছে কেউ ভেতর থেকেই চাল দিচ্ছে। আর খামেনি বিশ্বাস করেন, বিশ্বাসভঙ্গ শুরু হয় যখন যন্ত্রকে বিশ্বাস করা হয়। এই কারণেই তিনি ফিরেছেন এক প্রাচীন কৌশলে, নিঃশব্দ ছায়া যোগাযোগ। পুরনো পারস্য সভ্যতার গুপ্ত বার্তা আদান প্রদানের মতোই এখন চলছে এক অব্যক্ত বিপ্লব।
God bless the Middle East. God bless Israel.
Congratulations, President Trump.
তবে কি শুরু হয়ে যাচ্ছে বিশ্বযুদ্ধ? মধ্যপ্রাচ্যের আকাশে যখন ইসরায়েলি ইরানি সংঘাতের আগুন জ্বলছিল, ঠিক তখনই ট্রাম্পের একটি পদক্ষেপ বিশ্বের নিঃশ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন নিশ্চিত করলেন যে মার্কিন বি টু বোমারু বিমান ইরানের পারমাণবিক হৃৎপিণ্ড ফোরদোতে বাংকার বাস্টার বোমা ফেলে এসেছে এবং নাটাঞ্জ ও ইস্পাহানে হামলা চালিয়েছে, তখন স্পষ্ট এটি এখন এক বিশ্বজনীন সংকটের রূপ নিয়েছে, যার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে তৃতীয় বিশ্বযুদ্ধের অশনি সংকেত।
এটাই হয়তো ইরানের পরমাণু কর্মসূচির শেষ পর্যায়। কিন্তু রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এক ঘোষণায় উল্টো চিত্র সামনে এলো। মেদভেদেভ তার এক্স বার্তায় দাবি করেন, যুক্তরাষ্ট্রের এই হামলা বুমেরাং হয়ে ফিরে এসেছে। এখন আমরা খোলাখুলিভাবে বলতে পারি, ইরান শুধু ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে না, বরং পরমাণু অস্ত্র তৈরির পথেও এগোচ্ছে। সবচেয়ে বিস্ফোরক মন্তব্যটি ছিল এই যে, বিশ্বের বিভিন্ন দেশ এখন সরাসরি ইরানকে পারমাণবিক বোমা সরবরাহ করতে প্রস্তুত। এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে প্রচণ্ড আলোড়ন তুলেছে। যদি সত্যি কোনো দেশ ইরানকে পারমাণবিক বোমা দেয়, তাহলে সেটি হবে একুশ শতকের সবচেয়ে ভয়ঙ্কর কূটনৈতিক বিপর্যয়।
তেহরান শহর আজকাল যেন দুই ভাগে বিভক্ত। একটা ভূখণ্ডের ওপরে, যেখানে বিস্ফোরণের শব্দে প্রতিদিন ঘুম ভাঙে মানুষদের, আরেকটা নিচে মাটির গভীরে, যেখানে কনক্রিটের বাংকারে নিঃশব্দে বেঁচে আছেন একজন মানুষ, যিনি একসময় বলেছিলেন, আমার মৃত্যুই আমার জীবনের সবচেয়ে বড় অস্ত্র। আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের সর্বোচ্চ নেতা, এখন আর প্রকাশ্যে থাকেন না। কেউ জানে না তিনি ঠিক কোথায়। শুধুমাত্র একটা ছোট নোটবুক আর মুখে মুখে ছড়িয়ে পড়া ফিসফিসের শব্দই বলে তিনি এখন আর পুরনো খামেনি নন, তিনি যুদ্ধকালীন এক ছায়াপ্রেত, যিনি ছায়া থেকে নিয়ন্ত্রণ করছেন ইরানের শেষ প্রতিরক্ষা। এই বাংকারটি তেহরানের নিচে কয়েকশো ফুট গভীরে ইস্পাতের দেয়াল ঘেরা। তার চারপাশে নিরাপত্তা বলয়ের স্তর যেন পারস্য সভ্যতার স্তম্ভের মতো দৃঢ়। প্রতিটি করিডোরে আছে জীবাণু প্রতিরোধী দরজা, স্যাটেলাইট ব্লকার, সেন্সর চালিত গেট। খামেনি এখানেই বসে দিনের পর দিন লিখে চলেছেন তার নোটবুকের পাতায় নির্দেশনা, উপদেশ, ভবিষ্যতের ছক।
ইরানে হামলা চালিয়ে ঘুমন্ত দানবকে জাগিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। ওই হামলার পরই মধ্যপ্রাচ্যে থাকা ইরান ও তার মিত্ররা হুঁশিয়ার করে দিয়েছিল আমেরিকাকে, বলেছিল এই অঞ্চলে আর নিরাপদে থাকবে না মার্কিন কোনো অ্যাসেট। সেই হুঁশিয়ারির কয়েক ঘন্টার মাথায় সিরিয়ায় থাকা মার্কিন সামরিক ঘাঁটিতে এবার ঘটল হামলার ঘটনা। সূত্রের খবর দিয়ে ইরানের মেহের নিউজ জানিয়েছে, সিরিয়ায় ওই মার্কিন ঘাঁটিতে মর্টার দিয়ে হামলা চালানো হয়েছে।
কোথাও যুদ্ধ হবে আর সেখানে কিম জং উনের নাম আসবে না, তা কি করে হয়? ইরান ইসরায়েল যুদ্ধে শুরুতে চুপচাপই ছিলেন, দেখে শুনে একটা কথা বলেছেন, সেটাই সাথে সাথে বিশ্ব গণমাধ্যমের শিরোনাম হয়ে গেছে। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে অভিহিত করেন রকেটম্যান খ্যাত কিম। এবার শুধু ইসরায়েলকে নয়, তার সাথে যুক্তরাষ্ট্রকেও প্রতিহতের ডাক দিয়েছেন তিনি।
في حالة تورط الأمريكي.
ইতিমধ্যে ইরানের ঘনিষ্ঠ মিত্র ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি হুমকি দিয়েছে যে যুদ্ধ শুরু হলে তারা লোহিত সাগর দিয়ে যাতায়াত করা মার্কিন জাহাজে হামলা চালাবে।
ইরান অনেক উপায়ে মার্কিন হামলার জবাব দিতে পারে, যেমন যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ বা তার উপসাগরীয় ঘাঁটিগুলোয় হামলা চালানো ও উপসাগর থেকে তেল সরবরাহ বিঘ্ন ঘটিয়ে বিশ্বজুড়ে জ্বালানির দাম বাড়ানো।
ইরানি মিসাইলের তাণ্ডবে কাঁপছে পুরো ইসরায়েল। আতঙ্কে দেশ ছেড়ে পালাচ্ছে নাগরিকরা। সাতাত্তর বছর আগে গড়ে ওঠা স্বপ্নের এই রাষ্ট্রটি আজ ইতিহাসের শেষ প্রান্তে দাঁড়িয়ে। ইহুদি ধর্মীয় বিশ্বাসে আছে ইসরায়েলের মতো একটি ইহুদি রাষ্ট্র আশি বছরের বেশি স্থায়ী হয় না। সেই ভবিষ্যৎবাণী যেন আজ বাস্তব হয়ে উঠেছে। প্রায় আট দশক আগে যেভাবে সমুদ্র পথে এসেছিল, আজ ঠিক সেই পথেই পালাচ্ছে ইসরায়েলিরা। তেল আবিব, হাইফা, আশদোদ সহ বড় বড় শহরগুলো ইরানি মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত।
ইরানের প্রধান তিন পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে ইরান ইসরায়েল যুদ্ধের গতিপথ বদলে দেওয়ার পাশাপাশি মধ্যপ্রাচ্যের সংকটকে আরও ঘনীভূত করে তুলেছে যুক্তরাষ্ট্র। এই হামলায় তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি দেখছে রাশিয়া।
তবে তেহরানও চুপ করে বসে নেই। ইরানের সেনাবাহিনীর মুখপাত্র ইব্রাহিম জোলফাকরি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মিস্টার ট্রাম্প, আপনি হয়তো এই যুদ্ধ শুরু করেছেন, কিন্তু শেষ করব আমরা। আপনি জুয়ারের মতো আগুন নিয়ে খেলছেন, এবার তার দাম দিতে হবে। এই বক্তব্যের ঠিক পরেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি প্রকাশ করেন, যেখানে একটি ইসরায়েলি শহরে ক্ষেপণাস্ত্র বর্ষণের দৃশ্য এবং পেছনে একটি বিশাল করটির প্রতীক। তার মন্তব্য, জায়নিস্ট শত্রু তাদের বড় ভুলের শাস্তি পাচ্ছে।
ইরান থেকে ছোড়া একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চল্লিশ মিনিট সময় ধরে চালানো এই ধারাবাহিক হামলায় মোট পনেরোটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে প্রাথমিকভাবে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় তেল আবিব, হাইফা ও আশদোদ সহ ইসরায়েলের বিভিন্ন শহরে সতর্কতা সংকেত বাজতে থাকে। জনগণকে বোমা শেল্টারে আশ্রয় নিতে বলা হয়।
প্রাণ ভয়ে কাঁথা বালিশ নিয়ে ইসরায়েলিদের লুকিয়ে থাকার কিছু ছবি প্রকাশ করেছে। সম্প্রতি ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় গুঁড়িয়ে গেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর আর বায়োলজিক্যাল ওয়েপন ল্যাবরেটরি, যে ল্যাবরেটরি থেকে বানানো হতো ভয়ঙ্কর সব মানব বিধ্বংসী রাসায়নিক ও জীবাণু অস্ত্র। আর এই হামলার আশঙ্কায় পুরো ইসরায়েল জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়ের ছায়া। তীব্র আতঙ্কে সাধারণ মানুষ থেকে শুরু করে সামরিক কর্মকর্তা পর্যন্ত সবাই ছুটছে নিরাপদ আশ্রয়ের দিকে। ইসরায়েলি জনগণ জানে, যখন সাইরেন বাজে তখন হাতে থাকে মাত্র তিরিশ সেকেন্ড থেকে দু মিনিট সময়। এই অল্প সময়ে প্রাণ বাঁচাতে তাদের দৌড়াতে হয় বাংকারে, আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে কিংবা মাটির নিচের বিশেষ আশ্রয় কেন্দ্রে।
ইসরায়েলের ওপর ইরানের মিসাইল হামলা যেন এখন নিত্যদিনের ঘটনা। প্রতিদিনই দফায় দফায় চালানো ক্ষেপণাস্ত্রের বৃষ্টিতে যেন কাবু নেতানিয়াহুর বাহিনী। আর ইরানও ইসরায়েলকে দয়া দেখানোর পাত্র নয়। রোববারের পর ইসরায়েলে আবারও নতুন করে মিসাইল হামলা চালিয়েছে ইরান। আর এই হামলার পরে বিশ্বজুড়ে মার্কিন নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করে ট্রাম্প প্রশাসন।
That request right now. If somebody's winning.
মধ্যপ্রাচ্যে জেগে উঠেছে আগুনের দানব। আকাশ জুড়ে গর্জে উঠছে ক্ষেপণাস্ত্র, আর আতঙ্কে কাঁপছে শহর থেকে শহরতলি। ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটে যাচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে। সোমবার গভীর রাতে একযোগে বহু ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান, যার জবাবে ইসরায়েল চালিয়েছে ভয়াবহ পাল্টা আঘাত। সোমবার সকাল থেকেই ইরান থেকে সাঁই সাঁই করে ধেয়ে যাওয়া মিসাইল ঠেকাতে তৎপর ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের লেবানন সীমান্তে সাইরেনে গগনবিদারী শব্দ শোনা গেছে।
ভ্লাদিমির পুতিন বলেছেন, বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে কিনা এমন প্রশ্ন করা হলে তিনি বিচলিত হয়ে পড়েন। বিশ জুন সেন্ট পিটার্সবার্গে আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে বক্তব্যে একথা বলেছেন রুশ প্রেসিডেন্ট। ভ্লাদিমির পুতিন বলেন, এটা উদ্বেগজনক। আমি কোনো রকমের পরিহাস বা রসিকতা ছাড়াই একথা বলছি। অবশ্যই সংঘাতের অনেক সম্ভাবনা রয়েছে এবং তা বাড়ছে। এসব ঘটনা আমাদের চোখের সামনেই ঘটছে এবং সরাসরি সেগুলোর প্রভাব আমাদের উপরই পড়ছে।
ইরান বারবার হুমকি দিয়ে আসছিল, যদি তাদের স্বার্থে আঘাত আসে তাহলে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। তবে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের সরাসরি হামলার কারণে এবার হরমুজ প্রণালী বন্ধ করার অনুমতি দিয়েছে ইরান। আর তাতেই যেন মাথায় আকাশ ভেঙে পড়ল ট্রাম্পের। তাই ইরানের রাগ ভাঙিয়ে হরমুজ প্রণালী খুলতে এবার রীতিমতো চীনের কাছে হাত জোড় করছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতিতে ট্রাম্পের সঙ্গে আলাপ করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইরানকে বোঝাতে চীনের প্রতি এক নাটকীয় কূটনৈতিক পদক্ষেপের আহ্বান জানিয়েছেন।
একটা সরু জলপথ, মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া, কিন্তু এর উপরেই দাঁড়িয়ে আছে পুরো বিশ্ব অর্থনীতি। ইরান বলছে এই পথ তারা বন্ধ করে দেবে। যদি সত্যি তাই হয়, বিশ্ব কি প্রস্তুত ভয়াবহ এক তেল সংকটের জন্য? ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর অপারেশন মিডনাইট হ্যামার অভিযানের পর ইরানের পার্লামেন্টে একটি প্রস্তাব পাশ হয়েছে। এই প্রস্তাবে বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেয়া হয়েছে।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন, উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের ইরানে হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। একটি সার্বভৌম রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তার স্বার্থকে চরমভাবে পদদলিত করা হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সংঘাতপূর্ণ কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বসম্মত নিন্দা ও প্রত্যাখ্যানের জোরালো আওয়াজ তোলার আহ্বান জানিয়েছে কিম জং উন সরকার। উত্তর কোরিয়ার এই কড়া প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতকে ঘিরে আন্তর্জাতিক ভূ রাজনৈতিক মেরুকরণকে আরও স্পষ্ট করে তুলছে।
ইরানি মিসাইলের তাণ্ডবে কাঁপছে পুরো ইসরায়েল। আতঙ্কে দেশ ছেড়ে পালাচ্ছে নাগরিকরা। সাতাত্তর বছর আগে গড়ে ওঠা স্বপ্নের এই রাষ্ট্রটি আজ ইতিহাসের শেষ প্রান্তে দাঁড়িয়ে। ইহুদি ধর্মীয় বিশ্বাসে আছে ইসরায়েলের মতো একটি ইহুদি রাষ্ট্র আশি বছরের বেশি স্থায়ী হয় না। সেই ভবিষ্যৎবাণী যেন আজ বাস্তব হয়ে উঠেছে। প্রায় আট দশক আগে যেভাবে সমুদ্র পথে এসেছিল, আজ ঠিক সেই পথেই পালাচ্ছে ইসরায়েলিরা। তেল আবিব, হাইফা, আশদোদ সহ বড় বড় শহরগুলো ইরানি মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত। সাইরেন বাজছে, আতঙ্কে মানুষ ছুটছে বাংকারে, আর যারাই পারছে পাড়ি দিচ্ছে ইউরোপের দিকে।
לאיום האיראני.
הכרעת החמאס.
Well, I think it's very hard to make that request right now. If somebody's winning.
ইরানের পারমাণবিক কেন্দ্রে মার্কিন হামলার পরই সুর নরম করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার তিনি সুবোধ বালকের মতো আচরণ করছেন। এবার তিনি কথা বলছেন শান্তির পক্ষে। ইরানের পারমাণবিক কর্মসূচি ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ঘিরে চলমান উত্তেজনা এবার নতুন মাত্রা নিয়েছে। নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে তাদের সামরিক অভিযান এখন শেষ পর্যায়ে রয়েছে।
এর মধ্যেই ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন কেন হবে না এমন প্রশ্ন তুলেছেন ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টে ট্রাম্প বলেন, যদি বর্তমান সরকার ইরানকে মহান করতে না পারে তাহলে সরকার পরিবর্তন কেন হবে না? যদিও এর আগে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছিলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন বাহিনীর হামলার লক্ষ্য ছিল শুধুমাত্র পরমাণু হুমকি ঠেকানো, সরকার পরিবর্তন নয়।
Limits our ability to respond.
এই হামলার উদ্দেশ্য ইরানের সরকার পরিবর্তন ছিল না, এই উদ্দেশ্য এখনো নেই।
Respond if necessary. Powerful military is postured to prepare to defend our The president gave us, as I said, focused, powerful, and clear mission.
ইরানের পরমাণু হুমকি বন্ধে আমাদের জাতীয় স্বার্থে এই হামলার নির্দেশ দিয়েছিলেন প্রেসিডেন্ট।
এদিকে ট্রাম্পের এই পোস্টের পর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এক বিবৃতিতে শত্রুকে অবশ্যই শাস্তি পেতে হবে বলে হুঁশিয়ার করেছেন।
নেতানিয়াহুর দাবি অনুযায়ী ইরান প্রতি মাসে তিনশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির পরিকল্পনা করছিল, আর গত দশ দিনের অভিযানে ইরানের অর্ধেকের বেশি ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করা সম্ভব হয়েছে।
কংগ্রেসের অনুমোদন ছাড়াই ইরানে হামলার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের আরেকটি যুদ্ধে যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে, যা তীব্র ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়েছে মার্কিনীদের মাঝে। যুক্তরাষ্ট্রের বড় বড় শহরগুলোয় রাজপথে চলছে প্রতিবাদ সমাবেশ। যুদ্ধবিরোধী প্ল্যাকার্ড ব্যানার হাতে হোয়াইট হাউসের সামনে জড়ো হয়েছে বিপুল সংখ্যক বিক্ষোভকারী। ট্রাম্পের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ তোলেন ক্ষুব্ধ মার্কিনীরা।
We are outraged with the
অসাংবিধানিক কাজ করছেন তিনি। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর ভয় পাচ্ছি। আমরা কোনো পারমাণবিক যুদ্ধ চাই না।
It's unconstitutional. He never went to.
ইরানের বিরুদ্ধে হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের অন্যান্য শহরেও। ট্রাম্পকে যুদ্ধাপরাধী আখ্যা দিয়ে স্লোগানে মুখরিত হয় নিউ ইয়র্ক শহরের প্রধান প্রধান সড়ক। রক্তপাত বন্ধের আহ্বান জানান বিক্ষোভকারীরা।
We recognize this as another.
নতুন যুদ্ধে জড়ানোকে অপচয় মনে করি। হাজার হাজার মানুষের মৃত্যু হতে পারে। ইরানের উন্নয়নমূলক কাজে ব্যবহৃত নিউক্লিয়ার কর্মসূচিকেই অযথাই হুমকি মনে করা হচ্ছে।
একটি স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, হামলার আগের দিন ইরানের ফোরদো স্থাপনার কাছে সন্দেহজনকভাবে কিছু ট্রাক অবস্থান করছিল। অনেকেই ধারণা করছেন যুক্তরাষ্ট্র হয়তো সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই হামলা চালিয়েছে। তবে তেহরান দাবি করেছে কোনো তেজস্ক্রিয়তা ছড়ায়নি এবং পারমাণবিক স্থাপনাগুলো কার্যত অক্ষত আছে। মেদভেদেভ তার পোস্টে বলেন, এই হামলা ইরানের রাজনৈতিক ব্যবস্থাকে দুর্বল করেনি, বরং আগের চেয়েও শক্তিশালী করেছে। এমনকি যারা আগে সরকারের সমালোচক ছিল, তারাও এখন নেতৃত্বের পাশে দাঁড়িয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, ইরান কি সত্যিই পারমাণবিক বোমা তৈরি করবে, অথবা আর কোনো দেশ কি সত্যি ইরানকে পরমাণু অস্ত্র দেবে?
ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যে সামরিক পদক্ষেপ ট্রাম্প নিয়েছেন তা শুধু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকেই নয়, গোটা মধ্যপ্রাচ্যকেই আবারও ঠেলে দিচ্ছে এক অস্থির, রক্তাক্ত ভবিষ্যতের দিকে। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত কূটনীতিকে ব্যর্থ করে যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। জনমতও এর বিপক্ষে। মাত্র ষোলো শতাংশ আমেরিকান এই সিদ্ধান্তকে সমর্থন করছেন।
ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালিয়ে আয়াতুল্লাহ খামেনির হৃদয়ে হাত দিয়েছে আমেরিকা। দখলদার মার্কিনীদের এই আঘাত সহজেই মেনে নেবে না ইরান। পাল্টা জবাব দিতে প্রস্তুত হচ্ছে ইরানি বাহিনী। তেহরান জানিয়ে দিয়েছে, তারা মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করবে।
তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার মন্তব্যকে গুরুত্ব দিয়ে দেখা হয়। মেদভেদেভ বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একদিন বিদায় নেবে, কিন্তু ইরান থাকবে, তার ভূখণ্ড থাকবে, তার জনগণ থাকবে, তার সংস্কৃতি থাকবে। ইরান ইতিহাসে ছিল, আছে এবং থাকবে। তিনি আরো বলেন, ইসরায়েলের গোপন পারমাণবিক কর্মসূচি আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। তেল আবিব কিভাবে দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র গোপনে উৎপাদন করে যাচ্ছে, অথচ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সেসব কার্যক্রমে তেমন হস্তক্ষেপ করছে না এবং এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয়। তিনি তীব্রভাবে প্রশ্ন তোলেন, কেন ইসরায়েলের জন্য পারমাণবিক কর্মসূচি গ্রহণযোগ্য আর ইরানের জন্য নয়? একই মানদণ্ডে বিচার হওয়া উচিত।
মধ্যপ্রাচ্যে অন্তত উনিশটি অঞ্চলে সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকার। এসব ঘাঁটি ইরান থেকে খুব বেশি দূরে নয়। সাধারণ স্বল্প থেকে মধ্যপাল্লার ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেই ইরান এসব আমেরিকান ঘাঁটিতে খুব সহজেই আঘাত হানতে সক্ষম। দুই হাজার বিশ সালে জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে ইরাকে দুই মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালিয়েছিল ইরান।
কয়েক সপ্তাহ ধরে আগুন জ্বলছে মধ্যপ্রাচ্যের আকাশে। যুদ্ধ বিমানের গর্জন, ড্রোন হামলার ধ্বংসস্তূপ আর পারমাণবিক উদ্বেগে ভরপুর এক সময়ের কথা, যেখানে ইরান আর ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে। এমন এক মুহূর্তে আন্তর্জাতিক মঞ্চে দৃঢ় কণ্ঠে আবির্ভূত হলেন একজন নেতা, ভ্লাদিমির পুতিন, যিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, রাশিয়া ইরানের পাশে থাকবে তার শান্তিপূর্ণ পারমাণবিক অধিকারের সুরক্ষায়।
সেই ইরান এখনো কোনো পরমাণু অস্ত্র তৈরি করেছে এমন কোনো আন্তর্জাতিক স্বীকৃত তথ্য নেই। প্রশ্ন জাগে, তাহলে কেন এই হামলা? বিশ্লেষকরা বলছেন, এই হামলা আসলে সামরিক নয়, আদতে রাজনৈতিক। মার্কিন নির্বাচনের আগে ট্রাম্প আবারও উত্তপ্ত মধ্যপ্রাচ্য দেখিয়ে নিজের অবস্থান মজবুত করতে চান, কিন্তু তার এই পদক্ষেপকে অনেকে দেখছেন জাতিগত ইসলাম বিদ্বেষের ছায়া হিসেবে, যেখানে একটি মুসলিম রাষ্ট্র আইনের মধ্যে থেকেও আক্রান্ত হয় এবং আরেকটি রাষ্ট্র পারমাণবিক অস্ত্র মজুত করেও দায় মুক্তি পায়। আর সেখানে বৈশ্বিক ন্যায় বিচার কোথায়?
ইরানিয়ান গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে সেখানকার মিডিয়া বলছে, খামেনি ইলেকট্রনিক যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। সামরিক ও রাজনৈতিক নেতাদের সঙ্গে তার যোগাযোগ এখন মুখে মুখে, একমাত্র বিশ্বস্ত দূতের মাধ্যমে। সেই দূতের নাম কেউ জানে না। তাকে ঘিরে তৈরি হয়েছে কিংবদন্তি, একজন নিঃশব্দ যোদ্ধা। তার পায়ে নেই শব্দ, মুখে নেই উচ্চারণ, তবু তিনি একা হাতে বয়ে বেড়াচ্ছেন একটি বিপ্লবের চাবিকাঠি। কারণ পরিষ্কার, খামেনি জানেন ইসরায়েল শুধু বোমা ছুড়ছে না, ঘুণ ধরিয়ে দিচ্ছে ভেতর থেকেই। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে, রেভলিউশনারি গার্ডে, এমনকি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানেও ঢুকে পড়েছে মোসাদের এজেন্টরা। কিছু অদ্ভুত ব্যর্থতা, একাধিক গোপন সভার ছবি অনলাইনে ফাঁস হওয়া, এমনকি সামরিক কোডে বারবার ভুল, সবই ইঙ্গিত করছে কেউ ভেতর থেকেই চাল দিচ্ছে। আর খামেনি বিশ্বাস করেন, বিশ্বাস ভঙ্গ শুরু হয় যখন যন্ত্রকে বিশ্বাস করা হয়। এই কারণেই তিনি ফিরেছেন এক প্রাচীন কৌশলে, নিঃশব্দ ছায়া যোগাযোগ। পুরনো পারস্য সভ্যতার গুপ্ত বার্তা আদান প্রদানের মতোই এখন চলছে এক অব্যক্ত বিপ্লব।
God bless the Middle East. God bless Israel.
Congratulations, President Trump.
তবে কি শুরু হয়ে যাচ্ছে বিশ্বযুদ্ধ? মধ্যপ্রাচ্যের আকাশে যখন ইসরায়েলি ইরানি সংঘাতের আগুন জ্বলছিল, ঠিক তখনই ট্রাম্পের
Atenção! A graduação em Pedagogia não será mais a mesma. E essa pode ser sua última chance de estudar com mais flexibilidade em um modelo de ensino que cabe na sua rotina. Realize o sonho de se tornar um educador nas últimas turmas da graduação digital em Pedagogia. E quem se inscrever agora tem a segurança de concluir o curso nesse modelo de ensino, um diploma reconhecido pelo M E C. E o melhor, por uma oferta inédita, Pedagogia no E A D por cento e vinte e nove reais por mês, durante todo o curso. Inscreva-se agora, essa é a última chance.
রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এক ঘোষণায় উল্টো চিত্র সামনে এলো। মেদভেদেভ তার এক্স বার্তায় দাবি করেন, যুক্তরাষ্ট্রের এই হামলা বুমেরাং হয়ে ফিরে এসেছে। এখন আমরা খোলাখুলিভাবে বলতে পারি, ইরান শুধু ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে না, বরং পরমাণু অস্ত্র তৈরির পথেও এগুচ্ছে। সবচেয়ে বিস্ফোরক মন্তব্যটি ছিল এই যে, বিশ্বের বিভিন্ন দেশ এখন সরাসরি ইরানকে পারমাণবিক বোমা সরবরাহ করতে প্রস্তুত। এই বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে প্রচন্ড আলোড়ন তুলেছে। যদি সত্যি কোনো দেশ ইরানকে পারমাণবিক বোমা দেয়, তাহলে সেটি হবে একুশ শতকের সবচেয়ে ভয়ঙ্কর কূটনৈতিক বিপর্যয়।
তেহরান শহর আজকাল যেন দুই ভাগে বিভক্ত। একটা ভূখণ্ডের ওপরে, যেখানে বিস্ফোরণের শব্দে প্রতিদিন ঘুম ভাঙে মানুষদের, আরেকটা নিচে, মাটির গভীরে, যেখানে কনক্রিটের বাংকারে নিঃশব্দে বেঁচে আছেন একজন মানুষ, যিনি একসময় বলেছিলেন, আমার মৃত্যুই আমার জীবনের সবচেয়ে বড় অস্ত্র। আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের সর্বোচ্চ নেতা, এখন আর প্রকাশ্যে থাকেন না। কেউ জানে না তিনি ঠিক কোথায়। শুধুমাত্র একটা ছোট নোটবুক আর মুখে মুখে ছড়িয়ে পড়া ফিসফিসের শব্দই বলে তিনি এখন আর পুরনো খামেনি নন, তিনি যুদ্ধকালীন এক ছায়াপ্রেত, যিনি ছায়া থেকে নিয়ন্ত্রণ করছেন ইরানের শেষ প্রতিরক্ষা। এই বাংকারটি তেহরানের নিচে কয়েকশো ফুট গভীরে ইস্পাতের দেয়াল ঘেরা। তার চারপাশে নিরাপত্তা বলয়ের স্তর যেন পারস্য সভ্যতার স্তম্ভের মতো দৃঢ়। প্রতিটি করিডোরে আছে জীবাণু প্রতিরোধী দরজা, স্যাটেলাইট ব্লকার, সেন্সর চালিত গেট। খামেনি এখানেই বসে দিনের পর দিন লিখে চলেছেন তার নোটবুকের পাতায় নির্দেশনা, উপদেশ, ভবিষ্যতের ছক।
ইরানে হামলা চালিয়ে ঘুমন্ত দানবকে জাগিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। ওই হামলার পরই মধ্যপ্রাচ্যে থাকা ইরান ও তার মিত্ররা হুঁশিয়ার করে দিয়েছিল আমেরিকাকে, বলেছিল এই অঞ্চলে আর নিরাপদ থাকবে না মার্কিন কোনো অ্যাসেট। সেই হুঁশিয়ারির কয়েক ঘন্টার মাথায় সিরিয়ায় থাকা মার্কিন সামরিক ঘাঁটিতে এবার ঘটল হামলার ঘটনা। সূত্রের খবর দিয়ে ইরানের মেহের নিউজ জানিয়েছে, সিরিয়ায় ওই মার্কিন ঘাঁটিতে মর্টার দিয়ে হামলা চালানো হয়েছে।
কোথাও যুদ্ধ হবে আর সেখানে কিম জং উনের নাম আসবে না তা কি করে হয়? ইরান ইসরায়েল যুদ্ধে শুরুতে চুপচাপই ছিলেন, দেখে শুনে একটা কথা বলেছেন, সেটাই সাথে সাথে বিশ্ব গণমাধ্যমের শিরোনাম হয়ে গেছে। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে অভিহিত করেন রকেটম্যান খ্যাত কিম। এবার শুধু ইসরায়েলকে নয়, তার সাথে যুক্তরাষ্ট্রকেও প্রতিহতের ডাক দিয়েছেন তিনি।
ইতিমধ্যে ইরানের ঘনিষ্ঠ মিত্র ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি হুমকি দিয়েছে যে যুদ্ধ শুরু হলে তারা লোহিত সাগর দিয়ে যাতায়াত করা মার্কিন জাহাজে হামলা চালাবে। ইরান অনেক উপায়ে মার্কিন হামলার জবাব দিতে পারে। মার্কিন হামলার জবাব দিতে পারে, যেমন যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ বা তার উপসাগরীয় ঘাঁটিগুলোয় হামলা চালানো ও উপসাগর থেকে তেল সরবরাহ বিঘ্ন ঘটিয়ে বিশ্বজুড়ে জ্বালানির দাম বাড়ানো।
ইরানি মিসাইলের তাণ্ডবে কাঁপছে পুরো ইসরায়েল। আতঙ্কে দেশ ছেড়ে পালাচ্ছে নাগরিকরা। সাতাত্তর বছর আগে গড়ে।